boipatt by Ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে ১৯তম পর্ব, মোল্লাতন্ত্রের বিরুদ্ধে অষ্টম হেনরির যুদ্ধ। অষ্টম হেনরি হচ্ছেন রানী এলিজাবেথের পিতা, যে মোল্লাতন্ত্রকে এখনও বশে আনতে পারেনি এশিয়ার লোকেরা। আজ অবধি ইউরোপীয়রা এসব মোল্লাদেরকে মাতব্বরি জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে আরও ৬০০ বছর আগেই। ইংল্যান্ডে এ কাজটা করেছে অষ্টম হেনরি। তিনি মার্টিন লুথারের মতবাদে উদ্বুদ্ধ হয়ে রোমান পোপের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে। সেদিন থেকে ইংল্যান্ডের লোকজন প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান ধর্মের অনুসারী হয়। অষ্টম হেনরিকে তুমি বলতে পারো ব্রিটিশ সিংহাসনের অন্যতম শৌর্য বীর্যময় সম্রাট। অষ্টম হেনরির রাজত্বকাল পর্যন্ত সময়কে আমরা ইংল্যান্ডের মধ্যযুগ হিসেবে চিহ্নিত করতে পারি। তারপরে কিছু গোলযোগ সৃষ্টি হয় ব্রিটিশ সিংহাসনে। রানী এলিজাবেথ নিয়ে ব্যাপক আলাপ হবে। ইংরেজি সাহিত্যের আলোচনায় এলিজাবেথের যুগ চিরস্মরণীয় হয়ে থাকবে। শেক্সপিয়র এ আমলেরই লোক। আধুনিক যুগের আলোচনায় আমরা সেসব কথাগুলো বলবো, তা থেকে পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। মধ্যযুগের ফ্রান্স। সোহান জিজ্ঞেস করল রাশেদকে, আজকে আমি প্রথমেই একটা প্রশ্নের উত্তর জানতে চাই তোমার কাছ থেকে। সেটা হলো, দ্য গল কোন দেশের প্রাচীন নাম? ক স্পেন, খ জাপান, গ ইংল্যান্ড, গ ফ্রান্স। রাশেদ বলল, এ প্রশ্নের উত্তর তো আমি জানি, ফ্রান্সের প্রাচীন নাম হচ্ছে দ্য গল। সোহান এবার বলল, ধন্যবাদ। চলো এবার আমরা ইতিহাসের পাতায় অন্বেষণ করি এসব তথ্য। প্রথমে মনে রাখবে, ইউরোপীয় যেসব প্রভাবশালী দেশগুলো সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব, যেমন England, France, Spain, Germany, Italy সহ পশ্চিম ইউরোপের দেশগুলি, জার্মানি বাদে তারা সবাই কিন্তু বিশাল রোম সাম্রাজ্যের অংশ ছিল। ইতালির রাজধানী রোম তো রোমান সম্রাটদের রাজধানী ছিল। ইংল্যান্ডের কথা তো আগেই বলছি। জেনে রেখো, আজকের ফ্রান্সও ছিল রোমান সাম্রাজ্যের একটি প্রদেশ। স্বয়ং সম্রাট সিজার খ্রিস্টপূর্ব ৫২ সালে গল দখল করেন। কেল্টিক উপজাতিদের একটি অংশ বর্তমান ফ্রান্স, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, বেলজিয়াম সমগ্র এলাকা জুড়ে গল নামে পরিচিত ছিল। রোমান সম্রাটরা গল নামেই বর্তমান ফ্রান্সের দখলদারিত্ব বজায় রাখেন। রাশেদ জিজ্ঞেস করল, জার্মান বর্বর জাতিগোষ্ঠী তাহলে যখন পশ্চিম রোম সাম্রাজ্যের পতন ঘটালো ৪৭৬ সালে, তারাও নিশ্চয়ই ফ্রান্সে হানা দিয়েছিল? অবশ্যই। ফ্রাঙ্ক নামে একটি জার্মান উপজাতি বর্তমান ফ্রান্সে বসতি গড়ে। ফ্রাঙ্ক শব্দ থেকেই ফ্রান্সের উৎপত্তি। রোমানদের পতনের পর ৪৮১ সালে ক্লোভিস এক নিজেকে প্রথম ফ্রাঙ্কদের সম্রাট হিসেবে ঘোষণা করেন। মেরোভিনজিয়ান রাজবংশ প্রতিষ্ঠা করেন ক্লোভিস এক। তবে এই রাজবংশকে উৎখাত করে চার্লস মর্টেল ক্যারোলিনজিয়ান বংশ প্রতিষ্ঠা করেন ৭১৮ সালে।
732 সালে চার্লস মর্টেল প্রচণ্ড শক্তিশালী এক মুসলিম আক্রমণ প্রতিহত করেন। রাশেদ জিজ্ঞেস করল, মুসলিম আক্রমণ মানে? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন 632 সালে। তার 100 বছরের মধ্যেই ফ্রান্স দখল নিতে এসেছিল মুসলিমরা। বলো কি, আমি তো এসব জানতামই না। সোহান বলল, রাজধানী প্যারিস থেকে মাত্র 250 কিলোমিটার দূরে ছিল মুসলিম ফৌজ। সে যুদ্ধে যদি মুসলিমরা জিতে যেত তাহলে সমস্ত ইউরোপ হয়ে যেত মুসলিমদের দখলে। রাশেদ বলল, ব্যাপারটা তো ভারী ইন্টারেস্টিং, পুরো কাহিনী বলো। সোহান আলোচনা শুরু করল, আসলে 632 সালে ইসলামের নবীর মৃত্যুর পর আরবরা দিগ্বিজয়ে বের হলো। দ্বিতীয় খলিফা ওমরের আমলে পারস্য সাম্রাজ্য ও পূর্ব রোম সাম্রাজ্যের অধীন জেরুজালেমের পতন হলো মুসলিমদের হাতে। প্রায় পুরো মধ্যপ্রাচ্য, ইরান, উত্তর আফ্রিকায় মুসলিম শাসন ছড়িয়ে পড়ল। মুসলমানদের এরকম দুর্বার গতিতে রাজ্যজয় মানব ইতিহাসে আর ঘটেনি বললেই চলে। দুর্ধর্ষ মোগল, চেঙ্গিস খান, হালাকু খান ও তৈমুর লংরা এরকম আক্রমণ করেছে বটে, কিন্তু তারা ছিল ডাকাত, মানুষকে হত্যা করে লুটপাট করে আবার ফিরে যেত। কিন্তু মুসলমানরা নিয়ে আসলো নতুন ধর্ম, নতুন চেতনা। তৎকালীন চরম বৈষম্যমূলক পৃথিবীতে ইসলাম নিয়ে আসলো সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্বের চেতনা। ইসলাম ছড়িয়ে পড়ল দেশে দেশে। আরব জাহান তথা মুসলিমদের খেলাফত তখন ওমাইয়াদের হাতে। সোহান বলল, তোমাকে আরেকটা প্রশ্ন করি, ইউরোপ থেকে আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? রাশেদ বলল, এটা তো সাধারণ জ্ঞান বইয়ে পড়েছি, জিব্রাল্টার প্রণালী। 18তম বিসিএসের প্রশ্ন ছিল এরকম, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? ক হরমুজ, খ জিব্রাল্টার, গ বসফরাস, গ দার্দানেলিস। সোহান বলল, এরকম প্রণালীর সম্পর্কে ভালো করে জানতে হলে মানচিত্র নিয়ে বসতে হবে। মানচিত্র নিয়ে বসলে তুমি দেখবে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থান নিয়ে ছোট প্রণালী জিব্রাল্টার অবস্থিত। এর এক পাশে ইউরোপের স্পেন আর এক পাশে আফ্রিকার মরক্কো। আর আমাদের আলোচনা হচ্ছে ফ্রান্সে মুসলিম আক্রমণ নিয়ে। 700 সালের পর ইউরোপ আক্রমণ করার ফন্দি আঁটে মুসলিমরা। মুসা বিন নুসাইরের নেতৃত্বে প্রথম পিরেনিজ পর্বতমালা জয় করার চেষ্টা করে মুসলিমরা। পরবর্তীতে মুসা বিন নুসাইর কর্তৃক নিয়োগপ্রাপ্ত সেনাপতি তারেক বিন জিয়াদ স্পেন দখল করেন এই প্রণালী পার হয়ে 711 সালে। তারিকের নামানুসারে এই প্রণালীর নাম হয় জাবালুত তারিক, তারিকের পাহাড়। ইউরোপিয়ান উচ্চারণে তা হয়ে যায় জিব্রাল্টার।
স্পেনে পাকাপোক্ত হয় মুসলিম শাসন। অনেক আরবীয় ঐতিহাসিক বর্ণনা করেন, তারেক বিন জিয়াদ ও মুসা বিন নুসাইর এর ছন্দের কারণে মুসলিম বিজয়াভিযান কাঙ্ক্ষিত সফলতা পায়নি। পিরেনিজ পর্বতমালার বাধার কারণে মুসলিমরা ইতালি আক্রমণ করার সাহস পায়নি, তাই তারা নজর দেয় ফ্রান্সে। 721 সালে মুসলিমরা তুলুসের যুদ্ধে প্রথম পরাজিত হয়। 711 সালের পর থেকে মুসলিম আক্রমণের শঙ্কায় ছিল ইউরোপ। 732 সালে ব্যাপক রণসজ্জা নিয়ে বর্তমান স্পেনের আন্দালুসিয়ার গভর্নর আব্দুর রহমান আল গাফিকির নেতৃত্বে মুসলিমরা ফ্রান্স বিজয় অভিযানে নামে। ফ্রান্সে তখন ক্ষমতায় Charles Martel. Battle of Tours নামে পরিচিত এই যুদ্ধে চার্লস মর্টেল মুসলিম বাহিনীকে কচুকাটা করেন। এ যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে মুসলিমদের ইউরোপ অভিযান থেমে যায়। আরও কয়েক বছর পর ফ্রান্সে আরও ক্ষমতাধর একজন সম্রাটের আগমন ঘটে, যার নাম সম্রাট শার্লিমেন। ফ্রান্সের সম্রাট শার্লিমেনের গল্প। রাশেদ জিজ্ঞেস করল, 732 খ্রিস্টাব্দে মুসলমানরা টুরের যুদ্ধে পরাজিত হবার পর তারা কি আর ইউরোপ দখলের অভিযানে নামেনি? সোহান বলল, ঠিক তাই। ইতিমধ্যে মুসলিমদের অনেক জনপদ দখলে এসেছে, তারা সেগুলি নিয়েই ব্যস্ত হয়ে পড়ল। আর ইউরোপ অভিযান মূলত করেছে উমাইয়া বংশের খলিফারা। উমাইয়াদের মহা দুর্দিন নেমে এসেছিল। আব্বাসীয় খলিফাদের উত্থান ঘটে, যারে বংশে নির্মূল হয় উমাইয়ারা। ভারত উপমহাদেশ, মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা হয়ে এশিয়া আর আফ্রিকা মহাদেশ ব্যাপী মুসলমানদের শাসন ক্ষমতা ছড়িয়ে পড়ে। ইউরোপ মহাদেশ নিয়ে আর ভাবেনি মুসলিমরা। রাশেদ আবার বলতে লাগলো, তাহলে স্পেনে যে মুসলিম শাসন ছিল 1492 সাল পর্যন্ত, সেটা আবার কি জিনিস? উমাইয়ারা যদি জারে বংশের নির্মূল হয়ে থাকে তাহলে সেটা কেমন করে ঘটল? সোহান বলতে লাগলো, আসলে উমাইয়াদের পতনকালে আব্দুর রহমান নামে এক যুবক আব্বাসীয়দের হাত থেকে বন্দিদশা থেকে পালিয়ে স্পেনে নতুন করে ইসলামের পতাকা উড়ালেন। পরে ফাতেমীয় বংশের শাসকরাও শাসন করেছে স্পেন। সে হিসাবটা আলাদা। স্পেনের ইতিহাস নিয়ে কথা বলার সময় এটা আলোচনা করা যাবে। চলো এবার আমরা ফ্রান্সের দিকেই মনোযোগ দেই। 732 সালে মুসলিম আক্রমণ প্রতিহতকারী চার্লস মর্টেলের পুত্র পেপিন ক্ষমতায় আসেন 751 সালে। তার ছেলের নাম হল ফ্রান্সের অতি বিখ্যাত সম্রাট শার্লিমেন। রাশেদ আবার বাধা দিল, শার্লিমেন অতি বিখ্যাত হয় কিভাবে? আমি তো আজকেই তার নাম শুনলাম। সোহান বলল, তুমি হয়তো ইতিহাস কম পড়েছ, তাই শার্লিমেন সম্পর্কে জানো না। ইউরোপের মধ্যযুগের ব্যক্তিকাল হচ্ছে 476 থেকে 1453 সাল পর্যন্ত। এ সময়কালে ইউরোপে কোনো দেশেই শক্তিশালী শাসন ব্যবস্থা ছিল না। ইংল্যান্ড, ফ্রান্স কিংবা ইতালি কোনো দেশেই সভ্য ছিল না বলা যায়।
এসব দেশে তখন সরকারের সব কাজে মাতব্বরি করত ধর্মীয় মোল্লারা, মানে ভ্যাটিকানের পোপরা ছিল মধ্যযুগের হর্তাকর্তা। যুগটাকে কেউ বলে মোল্লাতন্ত্রের যুগ, সামন্তবাদের যুগ, অন্ধকার যুগ, কেন্দ্রের শক্তিশালী শাসনের অনুপস্থিতির যুগ। এই যুগে ফ্রাঙ্ক সম্রাট শার্লিমেন সবচেয়ে শক্তিশালী শাসক হয়ে উঠেছিলেন। তিনি ক্ষমতায় আরোহণ করেছিলেন 768 সালে এবং 814 সাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। এই দীর্ঘ সময়ে তিনি পুরো ফ্রান্স, ইতালি ও জার্মানির কিয়দংশ, সুইজারল্যান্ড ইত্যাদি এলাকার শাসনকর্তা ছিলেন। তবে তিনিও কিন্তু পোশাকে ঘুষ দিয়ে নিজেকে পবিত্র রোমান সাম্রাজ্যের শাসক হিসেবে প্রচার দিতে পেরেছিলেন। পোপ ছিল ওনারও বস। মনে রেখো, শার্লিমেনের সাথে প্রতাপশালী আব্বাসীয় খলিফা হারুন রশিদের সুসম্পর্ক ছিল। যা হোক, শার্লিমেনের মৃত্যুর পর তার সাম্রাজ্য খণ্ড বিখণ্ড হয়ে যায়। ফ্রান্সে অরাজকতা ছড়িয়ে পড়ে। পরে দশম শতাব্দীর দিকে ফ্রান্সে শক্তিশালী রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় ইংল্যান্ডের মতো। এসব রাজতন্ত্র নিয়ে আলাপ বিসিএসের সিলেবাসের সাথে একদম সম্পর্কহীন, তাই এদিকে আর আলোচনা করব না। আর ফ্রান্সের ইতিহাস কিছুটা ইংল্যান্ডের সাথেও জড়িত, যেটা আগেও বলেছি। শতবর্ষের যুদ্ধ আর প্লেগ রোগের হানা সেটা তো জানোই। ফ্রান্সের ইতিহাস নিয়ে নতুন করে আলোচনা করব আরও পরে। ধর্মপ্রচারক মার্টিন লুথার কিং এর আবির্ভাবের পর 1500 সালের পর থেকে আপাতত ফ্রান্সের ইতিহাসে মুলতবি। আর মনে রেখো, মধ্যযুগের নিরিখে সবচেয়ে প্রগতিশীল আর আধুনিক ছিল মুসলিমরা। কিন্তু দুঃখের বিষয়, মুসলমানরা আর এগোতে পারল না ইউরোপীয়দের সাথে। আধুনিকতার সূচনা লগ্নে মুসলিমরা হারিয়ে গেল। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে 19তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।